চট্টগ্রামের পটিয়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে গেল তিনটি বসতঘর। সোমবার দুপুর সাড়ে বারোটার দিকে হুলাইন আকবর পাড়ার মালেক সওদাগরের বাড়ি থেকে আগুনের সূত্রপাত হয়।
হ্যাঁ, চুলো তন্দারাই চুলো তন্দারাই এনে পাতা ভিতর গলা দি গলা দিয়ে না সিধারে পাতা পর দি দিন বেলে দিন বেলে আসি দি শুধু নিন না পারি। হ্যাঁ, ভাত ফাত দি তার হারিয়ে ভাত ফাত দি তো দূর মিজান উড়ি গই।
কি কি আসিল করেন, কি পরিমাণ
আমার হাতে ফিরিস আসিল, হাতে গাছে চুলো আসিল, হাতে আমি সামনে বেশি।
আগুনে নুরুল আফসার, নুরুল হাকিম ও নুরুল ইসলামের বসতঘর সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। নগদ টাকা, আসবাবপত্র সহ সব মালামাল পুড়ে গেছে। প্রত্যক্ষদর্শী ইমশার
আমার নাম মোহাম্মদ হাসান, আমি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আর কি। আমার ওয়াইফ যখন আমাকে ফোন করে তখন আমি এসে দেখি এখানে ওই নুরুল আফসার, নুরুল হাকিম, নুরুল ইসলাম এবং এদের বসত ভিটা আগুন লেগে যায়। আবার ফায়ার সার্ভিসকে ফোন দিই এবং আমার গ্রাম থেকে ছেলেপেলেরা এসে অনেক ইয়া সাহায্য করছে এবং ইয়ং জেনারেশনকে আমি ধন্যবাদ জানাই সেজন্য। ইয়ং জেনারেশনরা যথেষ্ট এবং একটা গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে, বাস্টের প্রতি আলো আগুনে আগুনের ইয়া থেকে মানে আগুন ছড়ে গেছে গা। পনেরো বিশ লাখ টাকা হয়ে যেতে হবে। দোতলায় বেশি ক্ষতি হয়েছে ফজল আজিমের এখানে।
বলেন, হঠাৎ দেখি মালেক সওদাগরের বাড়ির ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে। কয়েক মিনিটের মধ্যেই আগুন তিনটা ঘরে ছড়িয়ে পড়ে। আমরা পানি দিয়ে নেভানোর চেষ্টা করেছি, কিন্তু আগুন খুব দ্রুত ছড়িয়েছে। Patiya fire service in charge Rajesh Chakraborty বলেন, খবর পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছি এবং আগুন নিয়ন্ত্রণে আনি। তিনি আরও বলেন,
খবর পাওয়ার সাথে আমরা ঘটনাস্থলে আসি এবং ঘটনাস্থলে আসলে আমরা দ্রুত আগুন নির্বাপন করতে সক্ষম হই এবং নিয়ন্ত্রণ করতে সক্ষম হই। এতে দেখা যায় চারটি ঘর পুড়ে যায় এবং একটা ঘর আংশিক পুড়ে যায়। মোটমাট চারটি ঘরের আমরা ক্ষতি দেখতে পাই। তো ফায়ার সার্ভিস দ্রুত নির্বাপন শেষ কাজ শেষ করে সমাপ্ত করে। ধন্যবাদ।
কি পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে?
আমরা এখনো তদন্ত সাপেক্ষে আমরা প্রাথমিকভাবে এখনো নিরূপণ করতে পারিনি। আমরা পরবর্তী নিরূপণ করে আমরা স্বাভাবিক সম্পর্কে জানতে পারবো। ধন্যবাদ।
হ্যাঁ, প্রথমে একবার এসেছি, হ্যাঁ, আবার ঘরে যা দিয়ে অনুভূত হন কলকানা হন কলকানা আগে।
ক্ষতিগ্রস্ত পরিবারগুলো এখন খোলা আকাশের নিচে অপেক্ষায় সরকারি ও বেসরকারি সহযোগিতার।